সবাইকে অসুরক্ষিত রেখেছেন আর যারা সুরক্ষা দেবে সে পুলিশ তারাই আজকে বেশি অসুরক্ষিত হয়েছে যেদিকে গতি প্রকৃতি যাচ্ছে ঘন্টার ঘটনার আমাদেরকে হয়তো এরকম মাঝে মধ্যে নামতে হবে কারণ আমাদের দায়িত্ব এটা আমরা এই সরকারকে রাস্তা দেখাবো বলে দায়িত্ব নিয়েছি সাধারণ মানুষের আওয়াজ তুলবো বলে দায়িত্ব নিয়েছি বারে বারে আমাদের রাস্তায় বসতে হবে যে কতদিন এই সরকার আছে কিন্তু জানি না তারপরে কোনো ফল পাওয়া যাবে কিনা আমরা বিরোধী আন্দোলন করার দায়িত্ব আছে অধিকার আছে আমরা করবই কিন্তু ফল কি হবে জানি না কারণ কি মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য আমাদের মতো কত অনেক বিরোধী এখানে আছেন তারা মমতা ব্যানার্জির সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাচ্ছে কোনো না ইস্যু তুলে আওয়াজ করছেন তারাই স্লোগান দিয়েছেন কোন রাজনৈতিক নেতাকে আসতে দেবেন না আমাদের বিরোধী নেতা গেছিলেন তাকে গোব্যাক বলা হয়েছে প্রাক্তন জাস্টিস গাঙ্গুলি গেছিলেন তিনি খালি এমপি নন তিনি জজ হিসাবে এবং এই ধরনের ঘটনা যে দৃঢ়তার সঙ্গে জাজমেন্ট দিয়েছেন তাকে লোকে মনে রেখেছে তাকেও গোব্যাক বলা হয়েছে আমার পাশে বসে আছেন পার্টি জিএস অভিনে ইত্যাদি সবাইকে গোব্যাক বলা হয়েছে কারণ তারা নাকি রাজনীতি করেন মোহাম্মদ সেলিম কি করেন ঘাস কাটেন না গরু চোরান আজকে কংগ্রেসের যে প্রেসিডেন্ট নতুন বেশিরভাগ লোক নাম জানে না পার্টিটার নাম ভুলে গেছে লোক তিনিও সঙ্গে ছিলেন ওই মিছিল হেঁটেছিলেন ওই আন্দোলনকারীদের সঙ্গে হেঁটেছিলেন তারা রাজনীতিবিদ নন ভাবের ঘরে চুরি কেন করছেন খালি মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য নিজের অস্তিত্ব রেখে এই সমাজের সঙ্গে প্রতারণা করেছেন কিছু ইনোসেন্ট ইনোসেন্ট ডাক্তারকে সামনে নামিয়ে দিয়েছেন বলবো না ডাক্তার ছিল একটা আই তারা মডেলিং অনেকে দেখুন ছবি দেখতে পারবেন বড় বড় হোর্ডিং এ কেন লাভ কি হয়েছে এই আন্দোলনের কয়েকজন নেতা হয়েছে মডেল হয়েছে তারা পয়সা কামাচ্ছে হোর্ডিং লেগেছে দেখে নেবেন যারা আন্দোলন করেছিল সামনে দাঁড়িয়ে সেই লোকগুলো হয়েছে রাজনৈতিক নেতা হতে পারবে না ওকে বিশ্বাস করবে না ওদেরকে কিন্তু পয়সা কামাবার জন্য যা করা সেটা করে আজকে হোর্ডিং লাগানো হয়েছে মডেলিং বিভিন্ন কোম্পানি এটাই লাভ হয়েছে কিছু লোক নেতা হওয়ার চেষ্টা করেছিল কিন্তু এই সময় তাদেরকে বিচার করবে যে কেন আর্জি করে এত ঘটনাকে চাপা দিলে কেন ওই মেয়েটির মৃত্যুকে নিয়ে তোমরা ব্যবসা করলে রাজনীতি করলে তার জবাব দিতে হবে কোনোদিন আর মানুষ সেই জবাব জিজ্ঞেস করবেও তাই আজকে ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে বসতে বাধ্য হয়েছি আর্জি করে ঐতিহাসিক রায় বেরোচ্ছে বেরিয়ে গেছে তার দিকে সবাই তাকিয়েছিলেন কিন্তু এটা ভুললে চলবে না যে এই ধরনের ছোট ছোট ঘটনা থেকে এটাও আর্জি করেছে কিছু কম নয় একটি ডাক্তার মেয়ে কলকাতায় মারা গেছে বলে তার জন্য মানুষ মিডিয়াতে ঝাঁপিয়ে পড়েছে বলে বিরাট প্রচার হয়েছে কিন্তু মেদিনীপুরের ওই চন্দ্রকানার যে গ্রামের মেয়েটি সন্তান প্রসব করতে গিয়ে মারা গেল দু তিনজন প্রসূতি মারা গেছেন তাদের জীবনের মূল্য কিছু কম ছিল না তারা হয়তো ডাক্তার ছিলেন না কিন্তু ওই পরিবারের তিনি মা ছিলেন ওই পরিবারটা আজকে কি হবে যে বাড়ির বউ মারা গেল মেয়ে মারা গেল তার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি আমি জানি না সরকারের ঘুম ভাঙ কিনা ঘুম ভাঙাতে গেলে সরকারই ভেঙে যাবে কারণ এই ধরনের অনৈতিক ভাবে যে টাকা ইনকাম হচ্ছে তার দ্বারা সরকারের লোকেরা বেঁচে আছে টিএমসি লোকেরা বেঁচে আছে এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে পার্টিটাই উঠে যাবে সরকার নড়ে যাবে আমাদের এই সল্ট লেকের এক সময় ডেপুটি মেয়র ছিলেন চেয়ারম্যান ছিলেন তিনি একবার বলেছিলেন যদি কাটমানি বন্ধ হয়ে যায় টিএমসি সরকার পড়ে যাবে এটা বাস্তব সত্য তাই এই সরকারকে বাঁচিয়ে রাখার জন্য কাটমানি চালু থাকবে তলাবাইজি চলবে ভেজাল সেলাইন চলবে ভেজাল ওষুধ চলবে মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলা হবে কারণ সরকার টিকে থাকতে হবে